সবার আগে সুপার এইটে অস্ট্রেলিয়া। নামিবিয়াকে হারিয়ে বিশ্বকাপে প্রথম তিন ম্যাচে জয়ের দেখা পেয়েছে অস্ট্রেলিয়া। বুধবার বারো জুন নামিবিয়ার বিপক্ষে জয়ের মাধ্যমে প্রথম দল হিসেবে সুপার এইট নিশ্চিত করল অজিরা। স্যার বিউ রিচার্ডস ক্রিকেট স্টেডিয়ামে নামিবিয়ার বিপক্ষে নয় উইকেটে জয় পেয়েছে অস্ট্রেলিয়া। টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে বাহাত্তর রানে গুটিয়ে যায় নামিবিয়া। জবাবে ছিয়াশি বল ও নয় উইকেট হাতে রেখে জিতে যায় মিচেল মার্শের দল। মামুলি লক্ষ্য তাড়া করতে নেমে অস্ট্রেলিয়ার হয়ে দুর্দান্ত করেন ডেভিড ওয়ার্নার। তবে আট বলে বিশ রান করে উইলসের বলে আউট হন তিনি। কিন্তু আরেক ওপেনার ট্রাভিস হেড সেই ব্যাটিং তাণ্ডব বজায় রাখেন। সতেরো বলে চৌত্রিশ রানে অপরাজিত থাকেন ট্রাভিস হেড। আর তিন নামা মিচেল মার্শ নয় বলে আঠারো রান করে অপরাজিত থাকেন। এর আগে জাম্পা হাইব্যান্টের বোলিং তাণ্ডবে মাত্র বারো রানে অল আউট হয়ে যায় নামিবিয়া। টি টোয়েন্টি বিশ্বকাপে যা নবম আসরের সর্বনিম্ন স্কোর। অস্ট্রেলিয়ার হয়ে সবচেয়ে সফল বোলার ছিলেন স্পিনার অ্যাডাম জাম্পা। চার ওভারে মাত্র বারো রান খরচায় চার উইকেট তুলে নিয়েছেন এই লেগি স্পিনার। ম্যাচ সেরাও হয়েছেন তিনি। এছাড়া দুইটি করে উইকেট পেয়েছেন হ্যাডেল লাউ ও স্টয়নিস। প্যাট কামিন্স ও এলসিও পেয়েছেন একটি করে উইকেট। টানা তিন জয়ে গ্রুপ বি এর শীর্ষে অবস্থান করছেন অস্ট্রেলিয়া। তিন ম্যাচে তাদের সংগ্রহ ছয় পয়েন্ট। সামনের ম্যাচে পাঁচ পয়েন্ট নিয়ে দুয়ে রয়েছে স্কটল্যান্ড। নামিবিয়া তিন ম্যাচে দুই পয়েন্ট সংগ্রহ করে তিনে অবস্থান করছেন। আর বর্তমান চ্যাম্পিয়ন ইংল্যান্ড দুই ম্যাচে এক পয়েন্ট নিয়ে চার নম্বরে রয়েছে। সুপার এইটে যাওয়া বেশ কঠিন হবে ইংল্যান্ডের জন্য।